ঘুম থেকে উঠে কেবলই শুরু করলাম আজকে আমার 4 নম্বর ব্লগ। দেখেন বিছনার কি অবস্থা, দেখেন গোটা রুমের। আমি তো আসলে কাজ করি না, খুবই কুড়ে টাইপের ছেলে। আমার মা খুবই অলস টাইপের। আমার মাই একটু বাইরে গেছে, এসে নাস্তা টাস্তা সকালে বানাবে, তারপরে খাবো। তারপরে মা বোধহয় ঠিক করবে। আর প্রতিদিন চিল্লায় যে নিজের ঘর গুছাস না, হ্যান ত্যান এই সেই। আসলে ভালো লাগে না নিজের ঘর গুছাতে। হ্যাঁ, যেদিনকে মা অসুস্থ থাকে সেদিনকে তো আমাকে বাড়ির কাজ করতে হয়, কারণ মায়ের অসুস্থ হলে তো একটু হলে তো পরিবারের সাহায্য করতে হবে আমাকে, একটা ছেলে হিসেবে, তাই না? এবং গাইজ, এত বেলা হলে ঘুমাচ্ছি, 8টা 50-এর দিকে উঠলাম, কারণ কালকে আমার পরীক্ষা ছিল। আজকে পরীক্ষা নাই এবং আমি যে কাজ করি সেই কাজটাও নাই, তার জন্য ভাবলাম ঘুমাই, বেকার সকালে বের হয়ে কি করব। এই জন্য সকালের দৃশ্য বা ব্যাকগ্রাউন্ড বলেন কিছুই দেখাতে পারলাম না আপনাদেরকে। ইনশাল্লাহ এই শীতে চেষ্টা করব দেখানোর, যদি না পারি ইনশাল্লাহ সামনে বছরে দেখানোর চেষ্টা করব শীতের ব্যাকগ্রাউন্ড। এবং এখন আমি বিরাস নিয়ে বিরাস করব, সাথেই থাকুন আপনারা। এবং এই তো আমার প্রিয় বিরাসটা নিলাম এবং পেশ 5 টাকা দামি পেশ, গরিব মানুষ তো ভাই। মাপ মতন পেস্টটা নিয়ে নিলাম, কারণ অপচয় করা তো ঠিক না। বাড়িতে বিরাজ করে আসি, তারপর ফ্রেশ কথা বলবো। হ্যালো গাইজ, ব্রাশ ট্রাশ করে তো ফ্রেশ হলাম। এখন মা বলছে কাজে যেতে হবে, যেহেতু কাজ হলে তো করতেই হবে, তাই কাজ করতে যাই। কাজ করে আসার পরে বাকি কথা হবে, ঠিক আছে? হ্যালো গাইজ, সখন তো বললাম দেখা হচ্ছে, কিন্তু হঠাৎ করে সকালবেলা জানতাম না যে কাজ হবে। কালকে মামা বলেনি যে কাজ হবে, কিন্তু হঠাৎ করে এখন মুখ ধোয়ার টাইমে বলছে যে কাজ হবে, তাই যে করে আসলাম এখনই। এবং অনেক লেট হয়ে গেছে বলে আজকে ভালো লাগছে না শরীরটা, গোসলও করা হলো না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, বাসায় পানিও নেই। ইনশাল্লাহ কালকে করব, আর কালকেও কাজে যেতে হবে। কালকে বোধহয় ভিডিও দিতে পারবো না, চেষ্টা করবো ভিডিও দেওয়ার নেক্সট ভিডিওতে। আর আপনারা কেমন আছেন কমেন্টে বলে যাবেন, এবং আমার ভিডিওতে চ্যানেলটা subscribe করবেন এবং লাইক দেবেন। আর বলা হয়নি তো আমি কী কাজ করি। আমি ইন্টারে পড়াশোনা করি, ফার্স্ট ইয়ার। আর আমি এখন কাজ করি স্যানিটারির। স্যানিটারি বললে সবাই বুঝবে, আবার কেউ বুঝবে না, এর জন্য ভেঙে বলছি, পানির লাইনে কাজ করি। ঠিক আছে ব্রাদার, আশা করি নেক্সট ব্লগে দেখাবে। সবাই ভালো থাকবেন, টাটা।